আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের ডিসকাশনটি শুরু করতে চাচ্ছি। শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আয়োজন করতে চাচ্ছে। অফারটি শুধুমাত্র এই প্রমোশনাল অফার চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে আসলে দু একটি কমেন্টের রিপ্লাই দিতে চাই। একজন কমেন্ট করেছেন, আপনি যে বলছেন সব ডাউন ট্রেন্ডে, বাট তাহলে রবিবার কি কোনো শেয়ার আপে যাবে না? প্রশ্ন আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য এই প্রশ্নটা নিচ্ছি আর কি। এক্ষেত্রে উত্তরটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে স্টক প্রাইস যে কোনো অবস্থা থেকেই উপরে যেতে পারে, যে কোনো অবস্থা থেকেই কারেকশন হতে পারে, যে কোনো অবস্থা থেকেই সাইড সুইংয়ে যেতে পারে। স্টক প্রাইস এই তিনটা অবস্থার চেয়ে অন্য কোনো অবস্থা আসলে নাই। ইদার নিচে যাবে অথবা উপরে যাবে অথবা একটা সাইড সুইংয়ের মধ্যে থাকবে। তো আপনার প্রশ্নটা আরেকটু বিশদভাবে বোঝার জন্য একটা স্টকের লাইফ সাইকেলটা বোঝাটা জরুরি। সো লাইফ সাইকেলের উপরেও আসলে একটা এক্সট্রা ভিডিও করার ইচ্ছা আছে, একটা স্টকের লাইফ সাইকেল কেমন থাকে। সো খুবই ছোট পরিসরে যদি বলার চেষ্টা করি, যে ধরেন আমাদের মার্কেটটা এখন ডাউন সুইংয়ে চলতেছে। ডাউন সুইং থেকে যদি শুরু করি, এই যে ডাউন সুইং আসতেছে, এইভাবে প্রত্যেক দিনই তো খারাপ ক্যান্ডেল হয়ে নিচের দিকে চলে আসতেছে।
খুবই ভালো কথা। সো এই ডাউন সুইংয়ে যখন চলতে থাকে তখন একটা ইন্ডিকেশন লাগে, যে ইন্ডিকেশন দেখে আমরা বুঝতে পারি যে এইখান থেকে এই স্টকটা ওপরের দিকে যেতে পারে। সো ইন্ডিকেশনটা কি? এই ইন্ডিকেশনটাকে আমি বলতে চাই একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল কিংবা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও দরকার। যে এই যে পড়ে যাচ্ছে, এই পড়ার ফ্লোটা একটা ইন্ডিকেশন দেখে আমরা বুঝতে পারি যে এইখান থেকে একটা ভালো করার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আমরা কিন্তু আপকামিং ডেজ কী হবে এটা কিন্তু আমরা কেউই জানি না। সো এইরকম একটা ইন্ডিকেশন পেলে কিন্তু আমরা বলতে পারি যে সামহাও এই যে ডাউন সুইং চলতেছিল, একটা ইন্ডিকেশন পাওয়া গেছে বাউন্স ব্যাক করার, এখান থেকে স্টকটা আবার উপরের দিকে যেতে পারে। কারণ আমরা একটা মুখস্থ কথা জানি যে স্টক প্রাইস সুইং করে করে চলে। একটা যদি ডাউন সুইং হয় বাউন্স ব্যাক পাওয়া যায়, এক্সপেক্টেড হচ্ছে আপ সুইং। এইভাবে যে কোনো স্টক প্রাইস চলে। সো গতদিন আমরা ইন্ডেক্সের মধ্যে যে রিফ্লেকশনটা পেয়েছি এরকমই কিন্তু একটা রিফ্লেকশন পেয়েছি, যে ডাউন সুইংয়ের পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছি। সেরকম ডাউন সুইংয়ের পরে বাউন্স ব্যাক পেলে একটা এক্সপেকটেশন থাকে যে এখান থেকেও সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারে। সো আমি সেই সম্ভাবনাটার কথাই বলেছি, কিন্তু এইটা আরও ক্লিয়ার হবে যে নেক্সট ডের ক্যান্ডেলটা কেমন আসবে তার উপরে। সো আমি আবারও বলতেছি, যে কোনো স্টক যে কোনো জায়গা থেকে উপরে যেতে পারে, যে কোনো স্টক যে কোনো জায়গা থেকে কারেকশন হতে পারে। সো আমরা যারা ট্রেডিংটা প্র্যাকটিস করি তারা কোনো না কোনো ইন্ডিকেশন খুঁজতে চাই। আবার এরকম আপসুইংয়ের পরে গিয়ে যদি আমরা একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল পাই, তো সেটা দেখে আমরা একটা ইন্ডিকেশন নেই যে এখান থেকে কারেকশন হতে পারে। এখানেও সেম কথা যে আমরা জানি স্টক প্রাইস সুইং করে করে চলে। এই ডাউন সুইংয়ের পরে বাউন্স ব্যাক পেয়ে যেমন আপ সুইংয়ে যায়, আবার আপ সুইংয়ের পরে সেল সিনারিও হয়ে কিন্তু আবার কারেকশনে আসে। This is very simple. So আর একটা প্রশ্ন নিতে চাচ্ছি, একজন এইচআর টেক্স নিয়ে জানতে চেয়েছেন, তার পঁচাত্তর করে কিনা আছে। সো এখন যে প্রশ্নটা নিয়ে কথা বলতে চাচ্ছি, একজন দেখলাম রিপ্লাই করেছেন অনেক সুন্দর, উনি ফান্ডামেন্টালস দিক দিয়ে আসলে স্টকটাকে এক্সপ্লেন করার চেষ্টা করেছেন। আমি সবসময় বলতে চাই, স্টক প্রাইস কিন্তু ফান্ডামেন্টালসের উপরে চলে না, স্টক প্রাইস চলে ট্রেন্ডের উপরে। ফান্ডামেন্টালস যতই স্ট্রং হোক না কেন বা ফান্ডামেন্টালস যতই উইক হোক না কেন, একটা স্টক যখন যে ট্রেন্ডের মধ্যে থাকে সেই ট্রেন্ডের মতোই বিহেভ করতে থাকে। সো আপ ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স কী, ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স কী এবং সাইড ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স কী, এগুলো যদি আমরা জেনে যাই তাহলে ফান্ডামেন্টালস যত স্ট্রংই হোক না কেন আমরা ট্রেন্ড বুঝে বুঝেই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করা পসিবল। সেই জন্য আমি সবসময় বলি যে স্টক মার্কেটের মেইন ড্রিভেন ফোর্স হচ্ছে ট্রেন্ড, not fundamentals. একটা স্টকের খুব ভালো ফান্ডামেন্টালস হিস্ট্রি থাকলে তার প্রাইসটা যে বাড়বে এরকম কিন্তু কোনো কথা নাই, কিংবা একটা স্টকের ফান্ডামেন্টালস খুব উইক স্টেটমেন্ট থাকলে সেটা যে বাড়তে পারবে না এরকম কিন্তু কোনো কথা নাই।
সো এইটা যতক্ষণ পর্যন্ত আপনি মাথার মধ্যে বসাতে পারবেন না যে স্টক প্রাইসের মেইন ড্রিভেন ফোর্স হচ্ছে ট্রেন্ড, ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় ট্রেডিং জার্নিটা ফ্রুটফুল হওয়াটা ডিফিকাল্ট। আচ্ছা, এখন এইচআর টেক্স নিয়ে কথা বলতে যদি চাই, যে ট্রেড প্ল্যানিং করা বলতে আমি তো মোটামুটি এই চারটা জিনিসকেই বুঝি। আর একটা জিনিস আছে, ওটা একটু ক্যালকুলেটিভ, নর্মালি ওই জিনিসটা আমি সবাইকে বলি না। সো এই চারটা জিনিস বললেই হয়। আসলে স্টক প্রাইসের সব কিছুর চিন্তাভাবনা কিন্তু এই চারটার মধ্যে, এর বাইরে কিন্তু কোনো চিন্তাভাবনা নাই। সো আপনি বলেছেন আপনার সেভেন্টি ফাইভ এই রেঞ্জ কেনা আছে। সো রিসেন্ট টাইমস যদি আমরা চার্টটা দেখি, ইদার আপনার সেভেন্টি ফাইভ হবে এই অংশটাতে অথবা হবে এই অংশটাকে। সো আমরা এই চারটা অংশের আলোকে দেখার চেষ্টা করব যে আপনি কোন কোন জায়গায় ভুল করেছেন। সো ট্রেড প্ল্যান করা বলতে যে আমরা চারটা জিনিস বুঝি। প্রথম কথা হচ্ছে স্টক সিলেকশন। যদি আপনি এই জায়গাটাতে কিনে আসেন কিংবা এই জায়গাটাতে এন্ট্রি দিয়ে থাকেন, আমি বলবো এটা ভালো সিলেকশন আপনার, ঠিক আছে, যে স্টক ভালো সিলেক্ট করেছেন। কিন্তু এইখানে যদি আপনার এন্ট্রি থাকে, আমি বলবো যে না, আপনি স্টকটা ভালো সিলেক্ট করতে পারেন নাই। কারণ আমরা সবসময় প্রেফারেন্স দেই যে স্টকটা আপ ট্রেন্ডে থাকে। আপ ট্রেন্ডের স্টকে ট্রেড করাটা সহজ, কারণ আপ ট্রেন্ডের স্টক উপরের দিকে যেতে থাকে যতক্ষণ পর্যন্ত প্রপার কোনো সেল সিনারিও না জেনারেট হয়, তো ততক্ষণ কিন্তু ওর ভালো করার সম্ভাবনা বেশি থাকে। আপনার যদি এইখানে হয়, আমি বলবো আপনার স্টক সিলেকশন এক নম্বর যে ক্রাইটেরিয়া এটা ঠিক আছে, খুব ভালো করেছেন। কিন্তু আপনার যদি সিলেকশনটা এইখানে হয়, আমি বলবো আপনি এক নাম্বারেই ভালো করতে পারেন নাই। তো প্রথম যে ক্রাইটেরিয়াটা আসে স্টক সিলেকশন, আপনি সেই স্টক সিলেকশনেই ভুল করেছেন। এইখানে সিলেকশন করে থাকলে রাইট, এইখানে সিলেকশন করে থাকলে এটা রং। দ্বিতীয় যে বিষয়টা আসে, সিলেক্ট করেছেন ভালো কথা, কিন্তু কেনেন তো নাই। সো আপনি এইখানের মধ্যে কিনেছেন কবে আসলে? এখন যদি আপনি বলেন কেনার জায়গা ছিল আমার কাছে যে এই ক্যান্ডেলটাতে একটা, যদি আপনি এই অংশটার কথা বলি, যে আপসুইংয়ে গিয়ে কারেকশনে এসে একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক, সো এইটাও একটা ট্রেড প্ল্যান করার জায়গা, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা ভালো করতে দেখেছি। কিন্তু এইখানে কিন্তু কেনার কোনো সুযোগই নেই, কারণ রেড ক্যান্ডেল হয়ে যাচ্ছে, আপনি তো আসলে জানেন না। আপনি চাইলে যে এইখানেও হাফ হার্টেড ওয়েতে ট্রাই করতে পারেন, তো তাও ওয়াইজ না, কারণ যেহেতু ডাউন ট্রেন্ডে চলে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার স্টপ লসটা হওয়া উচিত ছিল এই যে এই জায়গাটাতে। যেহেতু পরের দিনে ক্যান্ডেল খারাপ করে ফেলেছে, ম্যাচিউরিটির ফার্স্ট আওয়ারে আপনার এইসব প্রাইসে এক্সিট নিয়ে ফেলা উচিত ছিল। আমি স্টপ লসের কথা বলছি ইনফ্যাক্ট। তো এইখানেও সেম, এই নিচে ছিল স্টপ লস। আপনি যদি ভালো না করতো এইখানে চলে আসতো, আপনি কিন্তু স্টপ লস হিট করে ফেলতেন। সো আপনি যদি এইখানে এন্ট্রি দেওয়ার পরেও যদি আপনার এইটাও যদি স্টপ লস ধরি, আপনি সুন্দর একটা ট্রেন্ডি সিনারিওতে গিয়ে আবার ডাউন ট্রেন্ডে আসছে, আপনি স্টপ লস এখানে নেন নাই, প্রফিটও বুক করেন নাই। সো আপনি স্টপ লস এই জায়গাটাতেও কিন্তু ভুল করেছেন, প্রফিট টার্গেট অ্যাচিভ করতেও ভুল করেছেন। আর এইখানে যদি বলি, আপনি স্টপ লস নিতেও ভুল করেছেন, প্রফিট টার্গেট তো আপনার আসেই নাই, সো এটার কথা তো পরেই আসতেছে।
সো দেখেন, যদি আপনি এইখানে এন্ট্রি থাকে, প্রথম কথা আপনি সিলেকশনে ভুল করেছেন, দুই নাম্বার আপনি ক্রয় করতে ভুল করেছেন, তিন নাম্বার আপনি স্টপ লস নিতে ভুল করেছেন, আর প্রফিট টার্গেটের তো প্রশ্নই আপাতত আসতেছে না। সো এটা ইন ফিউচারে আসতে পারে। তো এমনও হতে পারে ফিউচারে আপনার কেনা দামের উপর অনেক উপরে গিয়েছে। সো আমি একটু আসলে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা ট্রেড প্ল্যানিংয়ের কোন কোন জায়গায় এগুলো ভুল করি। আর আমি আপনাকে বলবো আপনি ইদার ওয়েট করেন অথবা আপনার কাছে এখন যে টাকা আছে সেটা নিয়ে এই ব্যবসা থেকে এক্সিট নেন। কারণ আপনি এখান থেকে এখন যে অবস্থায় আছে এখান থেকে এক্সিট নিয়ে কিন্তু আবার সেই একই প্রসিজারগুলো করবেন এবং একই ভুলগুলো আপনার হতে থাকবে যদি আপনি নিজেকে ডেভেলপ না করেন। এখন এবার আসি যে আপনার যে দামে কেনা আছে সেই দাম থেকে প্রফিট টার্গেটে কখনো যেতে পারে কিনা। ডেফিনেটলি যেতে পারে, কিন্তু এর জন্য সময় লাগবে। প্রথম কথা, রিসেন্টলি এই স্টকটা চলতেছেই ডাউন ট্রেন্ডে। সো ডাউন ট্রেন্ডের স্টক আমরা জানি কি হয়, এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পাই, এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে, আবার ডাউন সুইংয়ে চলে আসছে। সো প্রথম কথা হচ্ছে যে গতকালের ক্যান্ডেলটা কিন্তু ভালো, ইন্ডেক্সের মধ্যে একটু পজিটিভিটি আছে, ওর মধ্যে পজিটিভিটি আছে। এখান থেকে যদি আপসুইংও হয় ইনিশিয়ালি কিন্তু এই যে এই পর্যন্ত, মানে মুভিং এভারেজের রেজিস্ট্যান্স পর্যন্ত, আমরা এখানেও রেজিস্ট্যান্স দেখেছি। সো ওকে যদি ভালো করতে হয় রেজিস্ট্যান্সটা কিন্তু ব্রেক করে উপরে যেতে হবে, আবার একটু রিটেস্ট দিয়ে আরেকটা আপসুইংয়ে যেতে হবে। স্টক প্রাইস এইভাবেই সুইং করে করে চলে। দেন কিন্তু মুভিং এভারেজগুলো আস্তে আস্তে নিচ দিয়ে কন্টিনিউ করে একটু আপ ট্রেন্ডি হওয়ার প্রবণতার মধ্যে যাবে, আবারও একটু কারেকশনে আসবে, আবার একটু উপরের দিকে যাবে, আবার একটু কারেকশনে আসবে, আবার একটু উপরের দিকে যাবে, আবার কারেকশনে আসবে, উপরের দিকে যাবে। এইভাবে করে করে কিন্তু আপনার এই যে লেভেলটা, এই লেভেলটাতে যেতে পারে। কিন্তু এই যে সময়টা, এই সময়টা যে কতদিন এটা কিন্তু আমরা কেউ জানি না। তো এর জন্য কমপক্ষে আমার কাছে মনে হয় এক দেড় বছর ইন্ডেক্সটাকে খুবই সুন্দর পজিটিভলি প্লে করতে হবে, নর্মালি বললে আর কি। আর যদি আনপ্রেসিডেন্টেড কোনো কিছু হয়ে একদম খাড়া এরকম বেড়ে যায় সেইটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু ইন্ডেক্সকে এবং স্টকের যে ফ্লো দেখতেছি এটাকে যদি নর্মালি যেতে চায়, সো প্রপার ওকে আপ ট্রেন্ডে যেতে হবে এবং তারপরে কিন্তু উপরের দিকে যদি কখনো যায় ইনফ্যাক্ট, এর জন্য আপনাকে ওয়েট করতে হবে। সো এই যে টাইম ফ্রেমটা আমার কাছে এক দেড় বছরের মতোই মনে হয় যদি ইন্ডেক্স প্লে করে এবং এই স্টকটাও যদি এর সাথে রিফ্লেক্টেড হয়। তাছাড়া মানে নর্মালি খুব ভালো করে আপনাকে কেনা দামে চলে যাবে বলে আমার কাছে মনে হয় না। সো আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে শুরু করতে চাই, ইন্ডেক্সটাকে এত প্রায়োরিটি দেই কারণ হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ স্টকে কিন্তু ইন্ডেক্সটাকে ফলো করে। তো ইন্ডেক্সের স্পেশাল পাওয়ারের কথা বলি, ইন্ডেক্স ভালো করলে অনেক অপরচুনিটি ক্রিয়েট হয়, ইন্ডেক্স খারাপ করলে কিন্তু অনেক ভালো সিনারিও ভালো করতে পারে না। সো আপকামিং ডেজ এখান থেকে আসলে ইন্ডেক্সটা কী করতে পারে, ডেফিনেটলি এটা তো একটা বাউন্স ব্যাক কিংবা হাফ রেট বাউন্স ব্যাক যেটাই বলে না কেন। সবচেয়ে খারাপ সিনারিওটার কথা যদি বলি, কারণ আমি সবসময় খারাপ সিনারিওটাই আগে ভাবি, কারণ এক্সিট যদি ঠিক থাকে আপনার প্রফিট অটোমেটিক্যালি হবে। এটা হচ্ছে স্টক মার্কেটের ক্যারেক্টারিস্টিক্স। প্রফিটটা হচ্ছে ট্রেডিংয়ের বাই প্রোডাক্ট।
তো খারাপ সিনারিও কি, যে এই যে হাফ হার্টেড বাউন্স ব্যাকটা বলতেছি, এটাকে এনগালফ করে প্রপার একটা রেড ক্যান্ডেল চলে আসতে পারে। সো এরকম যদি রেড ক্যান্ডেল চলে আসে তো এটার কনসিকুয়েন্স হবে এরকম যে ইন্ডেক্স কিন্তু আবার যে কারেকশন হবে সেটা কিন্তু নতুন করে একটা ইন্ডিকেশন পাওয়া যাবে। সো কারেকশনটা যদি হয় কোন পর্যন্ত হতে পারে, ইনিশিয়ালি যে প্রিভিয়াস সুইংয়ের যে বটম এই পর্যন্ত কিন্তু একটা কারেকশন আমার কাছে মনে হয় এক্সপেক্টেড হতে পারে। সো আমরা তো অলরেডি কারেকশনের ফ্লোতেই আছি, এইখান থেকে কিন্তু আবার নতুন করে কারেকশন শুরু হতে পারে, মানে ডাউন সুইংয়ের আরেকটা ফেজ হতে পারে। আমরা এইখান থেকে দেখেছি একটা হাফ হার্টেড ছিল, এটা ফ্রুটফুল হয়নি, আরেকটা ফেজের দিকে গেছে। এটাও একটা হাফ হার্টেড কিংবা বাউন্স ব্যাক যেটাই বলি, এটা যদি ফ্রুটফুল না হয়, এনগালফিং ক্যান্ডেল চলে আসে, আবার নতুন করে কারেকশনের ফ্লোতে ভাবতে হবে। সো এই ক্ষেত্রে আরএসআইটা একটা ভালো রোল প্লে করতে পারে। আমরা জানি যে আরএসআই লোতে চলে আসলে ইন্ডেক্সটা কিন্তু বাউন্স ব্যাক করে। এখন লো এর কোনো শেষ নাই, লো এই বিষয়টাও রিলেটিভ, আপেক্ষিক। যে আমি থার্টি কেও লো বলতে পারি, ফিফটিন কেও লো বলতে পারি, থার্টিন কেও লো বলতে পারি। সো লো এর দিকে থেকে যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায় সেটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন যদি ভালো সিনারিওর কথা বলতে চাই, যে রেড এনগালফিং বলেছিলাম, এই ক্ষেত্রে এই এখান থেকে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসতে পারে। সো এই সিনারিওটাও হতে পারে। যদি এরকম একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া যায় তাহলে কিন্তু অনেকাংশেই আমরা বুঝতে পারবো যে এখান থেকে কিন্তু ছোট হলেও একটা আপসুইং হবে, তারই ইন্ডিকেশন কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা। একদম ছোট হতে পারে, হয়তো মুভিং এভারেজ এইসব জায়গা থেকে একটা সেল সিনারিও হয়ে নিচে চলে আসতে পারে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু ছোট হলেও কিন্তু একটা আপসুইং এখান থেকে জেনারেট করবে যদি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল এরকম পাওয়া যায়। তিন নাম্বার যে সিনারিওটার কথা বলতে চাচ্ছি, যেরকম একটা ক্যান্ডেল আসবে, যে এমন একটা ক্যান্ডেল আসবে যে ক্যান্ডেলের বডিটা ছোট হবে কিন্তু উইকটা একটু বড় হবে, কিন্তু প্রাইসটা কিন্তু গত দিনের চেয়ে ঠিকই বাড়বে, ওপরের দিকে যাবে, কিন্তু বডি ছোট, উপরে উইক সহ একটা ক্যান্ডেল আসতে পারে। সো এইটার কনসিকুয়েন্সও কিন্তু ভালো না। সো এটার কনসিকুয়েন্স হচ্ছে যে আপকামিং ডেজ কিন্তু আবার কারেকশন হবে এবং ডাউন সুইংয়ের ফ্লো থেকেই ভাবা শুরু করতে হবে। সো এই ক্ষেত্রে একটা বিষয় দেখার আছে, যদি ভলিউমটা যদি ভালো ডেভেলপ করে ফেলে তাহলে কিন্তু এই ধরনের সিনারিওর পরেও কিন্তু উপরের দিকে যেতে পারে। সো সেই ক্ষেত্রে ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে। সো এই ধরনের ক্যান্ডেল আসলে আমাদের ভলিউমের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চার নাম্বার এবং সর্বশেষ যে সিনারিওটার কথা বলতে চাচ্ছি, সিনারিওটা হচ্ছে যে গতদিন আমরা যে ধরনের ক্যান্ডেল পেয়েছি সেম এই টাইপের একটা ক্যান্ডেল আসতে পারে। সো এই ক্যান্ডেল এই টাইপের যদি ক্যান্ডেল আসে, সো এটা আসলে ইনডিসাইসিভ। সো এই ক্ষেত্রে আমাদের কিন্তু এর পরবর্তী দিনের ক্যান্ডেলটা কেমন আসে সেটার উপরে অনেকাংশেই নির্ভর করতে হবে। পরে যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে সো আপসুইং হবে এরকম আমরা ধরে নিতে পারি। আর যদি পরবর্তীতে উপরের দিকে গ্রিন ক্যান্ডেল না এসে একটা রেড টাইপের ক্যান্ডেল চলে আসে, তাহলে কিন্তু এইখানেও এর কনসিকুয়েন্স হবে আবার নতুন করে এই ডাউন সুইংয়ের ফ্লোতেই আমাদের ভাবতে হবে। সো এটাই বলতে চাই যে ইন্ডেক্স যতই নিচের দিকে যাক, ও আপ সুইংয়ে যাওয়ার জন্যই কিন্তু নিচের দিকে যায়। সো এই বিষয়টাও আমাদের কনসিডারেশনের মধ্যে রাখা উচিত। এখন ইন্ডেক্সের যে এই তিন চারটা সিনারিওর কথা বললাম, সো এই তিন চারটা সিনারিও সাথে কিন্তু পার্টিকুলার স্টকগুলো রিফ্লেক্টেড হবে। তো যে সিনারিও আসবে ওই সকল সিনারিওর সাথে কিন্তু পার্টিকুলার স্টকগুলোও রিফ্লেক্টেড হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড প্ল্যানগুলোকে সাজাতে হবে। যেহেতু আমরা গতদিন একটা হাফ হার্টেড বলি আর বাউন্স ব্যাক বলি যাই বলি, এরকম একটা সিনারিও পেয়েছি। সো অনেক স্টকের মধ্যেই কিন্তু এরকম সুন্দর বাউন্স ব্যাকের রিফ্লেকশন পাওয়া গেছে অ্যাটলিস্ট ডাউন সুইংয়ের পরে। তো আজকে এই ধরনের কিছু স্টক নিয়ে কথা বলতে চাই। মোরলেস আঠারো থেকে বিশটা স্টক নিয়ে হয়তো কথা বলবো, বেশি স্টক নিয়ে কথা বলবো না। সকল কথার মোদ্দা কথা হচ্ছে যে ইন্ডেক্সকে প্লে করতে হবে। সো ইন্ডেক্স কিভাবে আগামী দিন রিফ্লেক্টেড হয় সেটার উপর সব কিছু আমাদের সকল কথাবার্তা ডিপেন্ডেন্ট থাকবে। সো ইন্ডেক্সের উপরেই সব কিছু নির্ভরশীল থাকবে। আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, বর্তমানে ট্রেডিং বাংলাদেশ এর অনলাইন কর্মশালার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করছে শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে এই বিশেষ অফার। সো যারা এই ডিসকাউন্টেড প্রাইস কর্মশালায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের প্রদত্ত নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.